আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব আপনি Health রিলেটেড প্রোডাক্টগুলো কিভাবে সম্পূর্ণ ফ্রি ট্রাফিকের কাছে মার্কেটিং করবেন এবং এক ক্লিকে আপনি কিভাবে Health রিলেটেড প্রোডাক্ট মার্কেটিং করার জন্য একটা আর্টিকেল তৈরি করবেন। ভিডিওটি তো শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা যারা affiliate marketing, C P A marketing, freelancing এবং ডিজিটাল মার্কেটিং করে অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান, আপনারা কিন্তু চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখতে পারেন আমার নতুন নতুন আপকামিং মানি মেকিং মেথডগুলো পাওয়ার জন্য। এখানে কিন্তু আমি রেগুলার বেসিসে বিভিন্ন রকম মানি মেকিং মেথড আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা কিন্তু আমার চ্যানেল থেকে প্রচুর পরিমাণে শিখতে পারবেন এবং জানতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া যদি আপনি আমার কাছে কাজ শিখতে চান, আমার গাইডলাইন থেকে, আমার টাচে থেকে কাজ শিখে কাজ করে অনলাইন থেকে life time passive income generate করতে চান, তাহলে কিন্তু আপনি চাইলে আমার পেইড কোর্সে জয়েন করতে পারেন। আমার পেইড কোর্সে জয়েন হওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে কিন্তু আপনি আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। আমি আশা করি আপনি আমার পেইড কোর্সে জয়েন হয়ে যদি আপনি আমার দেখানো নির্দেশনা মোতাবেক কাজ করেন, তাহলে আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। আমার অনেক স্টুডেন্ট আছে যারা প্রতি মাসে চারশো ডলার পাঁচশো ডলার ইনকাম করছে, যে প্রুফগুলো কিন্তু আমার এই পেজে আছে। আপনারা যদি আমার ভিডিও ডেসক্রিপশন চেক করে এই লিঙ্কে ক্লিক করেন, তাহলে কিন্তু এখানে অনেক প্রুফ আছে যারা প্রতি মাসে মোটামুটি ভালো পরিমাণে একটা স্মার্ট ইনকাম করছে। এদের মতো যদি আপনি ইনকাম করতে চান, তাহলে আপনি আমার পেইড কোর্সে জয়েন হলে হয়ে গেলে এদের মতো এরকম আর্নিং করতে পারবেন। আর যখনই আপনি আমার পেইড কোর্সে জয়েন হয়ে যাবেন, তখন কিন্তু আমি আমার প্রাইভেট গ্রুপ এখানে অ্যাড করে দিব। আমার গ্রুপে আজকের দিনে মেম্বার আছে তিনশো চৌষট্টি জন। কে কত টাকা ইনকাম করছে, কার কি সুবিধা অসুবিধা, কে টাকা রিসিভ করলো কোন ব্যাংকে, সবগুলো বিষয়গুলো কিন্তু এখানে তারা শেয়ার করে। তো আশা করি আমার পেইড কোর্সে জয়েন হলে আপনি অনেক ভালো করতে পারবেন। তো প্রথমত আপনাকে আমি আজকের আলোচনা করব যে আপনি Health রিলেটেড প্রোডাক্টগুলো কীভাবে মার্কেটিং করবেন এবং আপনি খুব এক ক্লিকে কীভাবে Health রিলেটেড প্রোডাক্টের জন্য একটা আর্টিকেল তৈরি করবেন। তো আর্টিকেল তৈরি করার জন্য আমি চলে যাচ্ছি চ্যাট জিপিটিতে। আপনারা সকলে জানেন যে চ্যাট জিপিটি দিয়ে কিন্তু খুব সহজে আর্টিকেল তৈরি করা যায়। তো আমি যদি এখান থেকে চ্যাট জিপিটিতে যাই, ট্রাই চ্যাট জিপিটিতে জিপিটিতে ক্লিক করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের আর্টিকেল লেখার একটা অপশান চলে আসছে এখানে। তো আমি এখানে আমি তাকে কমান্ড দিচ্ছি যে W R write write seven hundred write one thousand word article about about দিয়ে আমি কোটেশনের ভিতরে একটা যে বিষয়ে আর্টিকেল চাচ্ছে এই বিষয়ে রিলেটেড আমি একটা লেখা এখানে দিয়ে দিব। তো আমি এখানে দিয়েছি যে হলো how to lose weight lose weight without exercise. Just এটা আমি দিয়ে আমি এখানে তাকে কমান্ড দিচ্ছি, এখানে কমান্ড দিচ্ছি, দিলে কিন্তু আমাকে সুন্দর করে এক হাজার মতো ওয়ার্ডের একটা আর্টিকেল রেডি করে দিবে এই চ্যাট জিপিটি। দেখুন আমাকে কিন্তু সুন্দর করে একটা আর্টিকেল রেডি করে দিচ্ছে। এই আর্টিকেলটা কিন্তু আমি মার্কেটিং করতে পারবো। তো মার্কেটিংয়ের জন্য আমি আজকে আপনাদের সাথে সম্পূর্ণ ফ্রি একটি ট্রাফিক সোর্স নিয়ে আলোচনা করব এবং যে ফ্রি ট্রাফিক সোর্স নিয়ে আলোচনা করব সেখানে কিন্তু প্রচুর পরিমাণ ট্রাফিক আছে আর সেখানকার পোস্টগুলো কিন্তু গুগলে র্যাঙ্ক করে থাকে, ঠিক আছে। দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু সুন্দর একটা আর্টিকেল রেডি হয়ে গেল, আমাদের কিন্তু একটা আর্টিকেল রেডি হয়ে গেল। এখন এই আর্টিকেলটা আমাদেরকে মার্কেটিং করতে হবে। তো মার্কেটিং করার আগে আপনাকে অবশ্যই Health রিলেটেড একটা ইমেজ কালেক্ট করতে হবে। তো আপনারা জানেন পিক্সেলস, পিক্সাবাই, বে এরকম ধরনের কিছু ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি ফ্রিতে বিভিন্ন রকম ইমেজ নিতে পারবেন, যে ইমেজগুলো কোনো রকম কপিরাইট আসবে না। তো বন্ধুরা, আমি কিন্তু একটা ইমেজ এখানে ডাউনলোড করে নিলাম, ঠিক আছে। বন্ধুরা, আজকে যে ট্রাফিক সোর্স নিয়ে আলোচনা করবো সেটার নাম হলো কোরা ডট কম। কোরা কিন্তু একটা অ্যান্সার অ্যান্ড কোর্সেনিং ওয়েবসাইট। এখানে কিন্তু আপনি অ্যান্সার করেও ট্রাফিক জেনারেট করতে পারবেন, কোর্সেন করেও কিন্তু ট্রাফিক জেনারেট করতে পারবেন। তো আপনি যে আর্টিকেলটা মার্কেটিং করবেন সে আর্টিকেল রিলেটেড একটা টপিকস লিখে এখানে সার্চ করবেন। আমি জাস্ট এখানে সার্চ করছি যে how to lose weight without exercise, just এই টপিক্সটা লিখে যদি আমি এখানে সার্চ করি সেক্ষেত্রে কিন্তু এই রিলেটেড অনেক অনেক কোর্স এখানে আপনি পেয়ে যাবেন। ওকে, আমি এখানে সার্চ করছি এই কোর্সেনটা লিখে, কোর্সেন লিখে সার্চ করে দেখবেন যে এখানে কিন্তু এই রিলেটেড একটা কোর্সেন এখানে তিন হাজার মতো অ্যান্সার এসেছে। এই একটা কোর্সেন যেটাতে অ্যান্সার এসেছে এসেছে তেরোশো, এই একটা কোর্সেন যেটাতে অ্যান্সার এসেছে নয় হাজার তিনশো, ঠিক আছে। আমি যদি এখান থেকে অ্যান্সারটা ওপেন করি সেক্ষেত্রে কিন্তু এই কোর্সেনের আন্ডারে আমি অ্যান্সার করতে পারবো। জাস্ট আমি এখান থেকে ক্লিক করে দিচ্ছি অ্যান্সার। বন্ধুরা দেখুন এখানে কিন্তু অ্যান্সার করার অপশন চলে আসলো। এখানে তারা বলছে রাইট your answer. তো রাইট your answer এখানে কিন্তু আপনি চ্যাট জিপিটি দিয়ে যে আর্টিকেলটা তৈরি করছেন এই আর্টিকেলটা জাস্ট এখানে দিয়ে দিবেন। আমি জাস্ট এখান থেকে আমি আর্টিকেলটা এখান থেকে কপি করে নিচ্ছি। ওকে, এটা আমি আর্টিকেলটা কপি করে নিলাম, নিয়ে আমি এটা অ্যান্সারটি এখানে করে দেব। এখন এই অ্যান্সারের মধ্যে আপনাকে কিছু কিছু জায়গায় আপনার Affiliate Link সেট আপ করতে হবে, ঠিক আছে। এবং অ্যান্সারের মধ্যে কিন্তু আপনি যে ছবিটা ডাউনলোড করছেন সেটাও কিন্তু এখানে আপনি আপলোড করতে পারবেন। জাস্ট আমি ছবিটা এখানে আপলোড করে দিচ্ছি, Health রিলেটেড যে ছবিটা আমি এখানে ডাউনলোড করছি জাস্ট এটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এবং এখানে কিন্তু আমি একটা ছবিও অ্যাড করে দিলাম। তো আমি জাস্ট ক্লিক ব্যাংকের একটা প্রোডাক্ট এখানে মার্কেটিং করব। আমি চলে যাচ্ছি এখন ক্লিক ব্যাংকে। এটা হলো ক্লিক ব্যাংক, আমার ক্লিক ব্যাংক অ্যাকাউন্ট। আমি এখান থেকে অ্যাফিলিয়েট মার্কেট প্লেসে ক্লিক করছি। অ্যাফিলিয়েট মার্কেট প্লেসে ক্লিক করে এখান থেকে দেখুন অনেক অনেক ক্যাটাগরির প্রোডাক্ট আছে। তো যেহেতু আমি health রিলেটেড প্রোডাক্ট মার্কেটিং করছি, এই জন্য আমি এখানে health অ্যান্ড ফিটনেসে ক্লিক করছি। ওকে, health অ্যান্ড ফিটনেসে ক্লিক করলে কিন্তু এখানে অনেক প্রোডাক্ট চলে আসছে। এখানে কিন্তু একটা প্রোডাক্ট আছে জাভা বার্ন, যেটা আমি এখান থেকে জাস্ট প্রোমোটে ক্লিক করে দিচ্ছি। প্রোমোটে ক্লিক করে আমার ট্র্যাকিং আইডি হলো S M review fifty. Okay, এখানে হাইপার লিঙ্ক এটা ক্লিক করা থাকবে। আবার ক্রিয়েট হোপ লিঙ্কে ক্লিক করলেই কিন্তু আমি আমার অ্যাফিলিয়েট লিঙ্কটা পেয়ে যাচ্ছি। এটা হলো আমার অ্যাফিলিয়েট লিঙ্ক, ঠিক আছে? তো এই অ্যাফিলিয়েট লিঙ্কটা আপনারা সরাসরি মার্কেটিং করবেন না, আপনারা অবশ্যই একটা ল্যান্ডিং পেজ তৈরি করে সেই ল্যান্ডিং পেজের মধ্যে আপনারা অ্যাফিলিয়েট লিঙ্কটা সেট আপ করে মার্কেটিং করবেন। এটা হলো সবথেকে বেস্ট ওয়ে। আপনাদের ল্যান্ডিং পেজ তৈরি করে ল্যান্ডিং পেজের মধ্যে আপনাদের আপনাদের যে রিভিউটা লিখবেন বা যে প্রোডাক্টের রিভিউটা লিখবেন সেই প্রোডাক্টের লিঙ্কটা মার্কেটিং করা। তো আমি যদি এখানে আমি আমার অ্যাফিলিয়েট লিঙ্কটা ওপেন করি, সেক্ষেত্রে এই প্রোডাক্টের যে অপরচুনিটিগুলো আছে এইগুলো কিন্তু আমি এখানে দেখতে পাবো। জাভা বার্নের ভিতরে যে প্রোডাক্টের অপরচুনিটিগুলো আছে বা প্রোডাক্টের যে ইনফরমেশনগুলো আছে, আপাতত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি মনে করেন এই যে প্রোডাক্টটা আমি এখানে একটা আর্টিকেল তৈরি করলাম, আর্টিকেলের মধ্যে আপনাকে কিছু কিছু জায়গায় আপনার অ্যাফিলিয়েট লিঙ্কটা সেট আপ করে দিতে হবে। আমি জাস্ট এখানে থার্টি মিনিটস বিফোর মিনিটস এইটুকু অংশের ভিতরে আমি আমার অ্যাফিলিয়েট লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আমি জাস্ট এখানে ক্লিক করে অ্যাফিলিয়েট লিঙ্কটা দিয়ে অ্যাডে ক্লিক করছি, আমার কিন্তু অ্যাফিলিয়েট লিঙ্কটা এখানে সেট আপ হয়ে গেল। মোটামুটি আপনারা চেষ্টা করবেন চার পাঁচ জায়গায় আপনার অ্যাফিলিয়েট লিঙ্কটা দেওয়ার জন্য। তো আমি একটা জায়গায় আমার অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে দিচ্ছি। ওকে, এরপর আমি এ একটা জায়গায় আমি আমার অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে দিচ্ছি। আমি এখান থেকে পোস্টটা ক্লিক করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার আর্টিকেলটা পোস্ট হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু আমি আমার যে অ্যাফিলিয়েট লিঙ্কগুলো সেট আপ করছি সেগুলো কিন্তু হাতের মতো আইকন এখানে শো করছে। জাস্ট এখানে ক্লিক করলেই কিন্তু আমার অডিয়েন্স বা আমার ট্রাফিক কিন্তু আমার অ্যাফিলিয়েট লিঙ্কে চলে যাবে এবং সেখান থেকে কেনাকাটা করলে কিন্তু আমি নির্দিষ্ট পরিমাণে একটা অ্যাফিলিয়েট কমিশন পেয়ে যাব। তো এই হলো সিস্টেম। আপনারা যদি এই সিস্টেমে আর্টিকেল তৈরি করে মার্কেটিং করেন, ক্লিক ব্যাংকের প্রোডাক্ট হতে পারে সেটা অথবা যে কোনো মার্কেট প্লেসের প্রোডাক্ট হতে পারে, তাহলে কিন্তু আপনি অ্যাফিলিয়েট কমিশন আর্ন করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম আপকামিং নতুন নতুন মানি মেকিং মেথড পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই।